কোনো দেশেও সিঙ্গেল আউট করা ঠিক নাই। একজনে গিয়া সিঙ্গেল ইস্যু করিয়া চিল্লা চিল্লি করিয়া কিচ্ছু বদলাইতে পারত নাই। একটার উপরে এক্সাম্পল দেওয়া হয়েছে। আমি মনে করি কোনো দেশেও সিঙ্গেল আউট করা ঠিক নাই, এটা ভুল হয়েছে। এটা আমি কইছি, আমার লিডারশিপরে এটা জানাইছি যে এরকম সিঙ্গেল আউট করলে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যায়। যেনে and finally I would say আমরা ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেটে যেটা করছে নিয়ে এলাকা প্রপাগ্যান্ডা উঠাইরা অনেক জিনিস হোক প্রপাগ্যান্ডা মহিলা হলর এগেনস্টে অনেক জিনিস করা তারা এই প্রপাগ্যান্ডা দিয়া মানুষরে ডর দেখাইরা, জেনে ডর দেখাইরা জেনে আমরা পার্টি তারা বাংলাদেশে দিলেই বা ব্রিটিশ ন্যাশনাল ব্রিটিশ বাংলাদেশি। আমরা পার্টি মানুষে আমরা সাহায্য করছি, সবসময় করছি। আমার আব্বা এসে নিদেশ লেবার গভর্নমেন্ট যতবারও আছে কমিউনিটির লোকের সাহায্য করছে। ইমিগ্রেশন ইস্যুর উপরে খুব খাস করা লাগছে এখন পর্যন্ত। লেবার এমপি হলে up and down the country আমরা যখন আমরা কাছে আইন কেস ওয়ার্কর লাগি, ইমিগ্রেশন কেস লাগি আমরা সাহায্য করি। তারা খুব বিপদও তখন সব জায়গাত তারা যতক্ষণ পারি আমরা করি। কিন্তু আমরা ফেয়ার একটা সিস্টেম লাগে যেভাবে এটা ম্যানেজ করা যায়। এখন যে সিচুয়েশন যেনে গভর্নমেন্টে কয়েকশো মিলিয়ন পাউন্ড খরচ করে যারা যারা অ্যাসাইলামের উপরে অ্যাপ্লিকেশনের আনসার পাইরা না, আমরা সবসময় চেস করা লাগে গভর্নমেন্টের কাছে জেনে উত্তর দেওয়ার লাগে। ফ্যামিলি এখন খুব কষ্ট হয়। সো এই যে সিস্টেম যেটা আছে, যদি স্টাফ থাকে না হোম অফিসত, তখন তারা কেস আতো লয় না, তখন তারা কাজ করতে পারেন না, তারা স্টেটাস যদি এস্টাবলিশ করা হয় না। সো আমরা কত হইল কি এই যে বোট ক্রাইসিস ও মানুষের এক্সপ্লয়েট করা হয়, গ্যাং হলে মানুষের মারাত্মক সিচুয়েশন, কত মানুষ মারা গেছেন। তারপরে এই দেশে হওয়ার পরে যে দেশ থেকে হয় এই দেশে হওয়ার পরে তারা ক্লেম প্রসেস করা হয় না। This is এই ডিলে কস্ট করে ট্যাক্স পেয়ারে, আর যারা ওয়েট করা তারা যে পজিশন এটা তারা জানেন না। আর এমপি হলে আমরা অনেক সময় কাটাই যে গভর্নমেন্টের কাছ থেকে আনসার নেওয়ার লাগি, রেসপন্স নেওয়ার লাগে, তারা স্টাফও নাই। সো এটা আমি জানি আমার কমিউনিটির অনেক মানুষ আছেন। তখন আমি এখনো আমি জেনে ডোর টু ডোর যখন আমি দরজা মারি বা দেখা করি যে সেখানে তারা কইন জেনে আমরা হোম অফিসে জেনে রিপ্রেজেন্টেশন বানাইছি, ওটার উপরে তারা উত্তর পাইছেন। অনেক সময় তারা স্টেটাস যেটা তারা ইনডেফিনিট লিভ দেওয়া হয়েছে because আমরা তারা সাহায্য করছি। তো আমরা কত হইল গিয়া যদি হোম অফিসের স্টাফ থাকে না, তখন আমরা যখন রিকোয়েস্ট করি তখন তিন মাস ছয় মাস যাইতো নয়, দুই বছর যাইতো নয়, তারা তারার যে পজিশন এটার আনসার পাইবা। This is very important. So There is an attempt to try and spread fear. Fear. And what I say to people is what we've had is a very right-wing, very extreme uh, government in recent years. Uh, তারা ভ্যান পাঠাইছে, টেরিজা মেয়ের গভর্নমেন্টও ভ্যান পাঠাই দিছে হোয়াইট চ্যাপেলও। আমরা ক্যাম্পেইন করছি গো হোম হইয়া আরে। তখন আমি দেখছি না আমরা যারা এটা স্প্রেড একজনের মাত্রা, তখন তো আমরা এটা দরকার আছিল। তারা অনেক জিনিস করছে এই গত কত বছর আমরা মাইন্ড করা লাগছে। আমি জানি আমরা কমিউনিটি খুব কষ্ট করিয়া এই দেশও এস্টাবলিশ করছে। যখন এস্টাবলিশ করা হয়েছে লেবার পার্টি লগে তাকিয়া, লেবার পার্টির লগে আলাদা একটা রিলেশনশিপ, এই রিলেশনশিপ থাকবো, it will remain strong. আমরা যুদ্ধের সময় আমরা পার্টি লেট পিটার শোর ক্যাম্পেইন করছেন সবার লইয়া, সবার লগে। যুদ্ধর সময় সবকিছু ফালাইয়া গেছেন না, কাজ করছেন, রিজাইন করছেন না, অপোজিশন আসলা তাকিয়া কাজ করছেন, গভর্নমেন্টের সাপোর্ট নিছেন। এটা is a partnership, deep rooted যেটা পার্টনারশিপ লেবার পার্টির লগে আমরা কমিউনিটি, এটা আমরা স্ট্রেংথেন করার দরকার। যেভাবে এখন আমরা চান্স আছে লেবার গভর্নমেন্ট হওয়ার লাগে, এখন যদি সরিয়া যায় তো এটা আমরা ক্ষতি হইব, কারণ আমরা বিল্ড করছি এক কথায় উইথ আদার্স। যুদ্ধের পরে আমরা কমিউনিটি উইন্ডরাশ জেনারেশন তারা এই দেশ রিবিল্ড করছে, লেবার পার্টির লগে পার্টনারশিপ আছে, এখনো আছে। So I want to assure everybody that the Labour Party is absolutely committed to making sure the British Bangladeshi community has a strong voice. আমরা পার্টির চারজন এমপি, আমরা আর কোনো পার্টির এমপি নাই ব্রিটিশ বাংলাদেশি। আমরা চারজন ফিমেল, ফয়সাল চৌধুরী স্কটিশ লেবার পার্টির স্কটিশ এমএসপি। আমরা আশা আছে সামনে দিয়ে মেইন স্ট্রিম আরো ঢুকানোর দরকার, কারণ একজনে গিয়া সিঙ্গেল ইস্যু করিয়া চিল্লা চিল্লি করিয়া কিচ্ছু বদলাইতে পারত না। এটা এটা একটা ডাইভার্সন।